হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কোথায় যাচ্ছি, কি করলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেক সুন্দর জায়গা, মন খারাপ থাকলে এই জায়গাতে গেলে সত্যি সত্যি ভালো হয়ে যাবে। আমাদের তো কোনো মনই ভালো না, কারো কোনো কিছুই ভালো লাগে না। তার মধ্যে বললাম যে চলো একটু ঘুরে আসি। মামনি তো যেতেই চাচ্ছিল না, তারপরও বললাম চলেন যাই, ভালো লাগবে, শুধু এক কাপ চা খেয়ে আসবো। তারপর তো মামনি যাবে না যাবে না, তাকে জোর করে নেওয়া হলো। সাথে সারা আসছে আমাদের সাথে। সারাও বলতেছিল চলো যাই, আমি যাব তোমাদের সাথে ঘুরতে। তারপর আমরা চলে আসলাম রূপসা ঘাটে। রূপসা ঘাটে কিন্তু আমি এক সময় অনেক আসছি আপনাদের ভাইয়ের সাথে, এখন আর ওরকম আসা হয় না। মনে আসলে শান্তি না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো আজকে আমরা রূপসা ঘাটে এই সাইডে নদীর পাড়ে আসছি। আপনার বাস স্টেশনের পাশে একটা রেস্টুরেন্ট আছে, মাশাআল্লাহ রেস্টুরেন্টটা অনেক অনেক সুন্দর। আপনাদের যদি মন খারাপ থাকে নিশ্চয়ই এই জায়গাতে আসতে পারেন। আর আজকের ওয়েদার তো অনেক সুন্দর। আজ কয়দিন ধরেই খুলনাতে অনেক বৃষ্টি হচ্ছে, সব জায়গাতেই শুনতেছি বৃষ্টি হচ্ছে। তো আমার কাছে তো মন ভালো না তো কি হয়েছে, একটু ঘুরলে ফিরলে মন ভালো লাগে, এই জন্যই আমি ঘুরতে চাই সবসময়। আমার ঘুরতে সত্যি অনেক ভালো লাগে, অনেক অনেক। আমার মন চায় আমি সারা পৃথিবী আপনাদের ভাইয়ের সাথে ঘুরে বেড়াই। তারপর চলে আসলাম, দেখেন কি সুন্দর গাছপালা। এই রেস্টুরেন্টটা আগে থেকে গাছ, ফুল গাছ, টুল গাছ, যে সব ধরনের গাছ দিয়েই সাজানো। অনেক সুন্দর ছিল এই গাছগুলো, ইস মারা গেছে দেখে অনেক খারাপ লাগতেছিল। তো আমি এর আগেও অনেক আসছি এখানে। আমাদের আপনাদের ভাইয়ের সাথে আমি প্রায় এসে এসে বসে বসে গল্প করতাম আর চা খেতাম। এখানে আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, অনেক সুন্দর জায়গা, এখানে বসার জায়গা অনেক সুন্দর, ছবি তোলাও অনেক সুন্দর আসবে ছবিগুলা। আর আমি আমার পিচ্চি ননদ সবাইকে দেখাচ্ছিলাম, চলো এখানে বসার জায়গা আছে, এখানে বসবা কিনা। তার সাথে এখানে খেলার জায়গা বাচ্চাদের সাথে। তো ও বলতেছে আমি একটু এখানে খেলবো, তো আমার শাশুড়ি নিয়ে করতেছিল। তো আমি এখান থেকে বের হয়ে দেখাচ্ছিলাম আপনাদেরকে, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। এখানে চেয়ারে বসে থাকবেন, সামনে আপনার নদী, নদীতে নৌকা যাচ্ছে, জাহাজ যাচ্ছে, সবকিছু যাচ্ছে। আপনার কি যে সুন্দর লাগবে, সাথে কি সুন্দর বাতাস আপনাকে ছুঁয়ে যাবে, কি যে সুন্দর লাগবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এখানে বসে আমি দেখতেছিলাম, দেখেন কি ব্যস্ত এরা সব মানুষ, কাজ করে, ব্যবসা চাকরি চাই করুক সবকিছু শেষ করে তারা চলে যাচ্ছে নদীর ওই পারে নৌকাতে করে। খুব ভয় লাগে আমার এখানে, আমি ওই পারেও গেছি আপনাদের ভাইয়ের সাথে। তো এখানে দেখতেছিলাম এত ব্যস্ত সবাই, যাচ্ছে আর আসতেছে, যাচ্ছে আর আসতেছে। তার সাথে আমি চা আর কফি দিলাম অর্ডার। আমি তো চা খাবো না, কারণ আমি এর আগে যখন আসছিলাম চাটা আমার কাছে ভালো লাগেনি। তো মামনি চা খাচ্ছিল আর সারা বলছে আমি কিছু খাবো না, আমি পিৎজা খাবো। তারপর আমরা পিৎজা বার্গার খাবো বলছি একটা জায়গাতে আমরা আগে খেতাম, ওইখানে নিয়ে যাব।
তারপর আমরা এখানে বসে চা খেলাম, একটু ছবি তুললাম, গল্প করলাম। আপনাদের যদি মন খারাপ থাকে আপনারা এখানে এসে ঘুরে যাবেন, সত্যি আপনাদের মনটা ভালো লাগবে। জায়গাটা অনেক অনেক সুন্দর। আমার কাছে সবসময় এই জায়গাটা অনেক সুন্দর। আমি একসময় আপনার ভাইয়ের সাথে আসছি, বারবার বলেই যাচ্ছি এই কথা। এই জায়গাতে আসলে আমার পুরোনো দিনের কথা মনে পড়ে, এই জন্য আমি বারবার বলছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।